গেল ঈদে তুমুল জনপ্রিয় হওয়া সিনেমা তুফানের দ্বিতীয় কিস্তি আসছে আগামী বছর। গতকাল এক ফেসবুক পোস্টে এমনটাই জানিয়েছিলেন রায়হান রাফি। কিন্তু আসলে কি ঘটেছে? সিনেমাটির নায়ক shakib khan আজ আবার জানালেন ভিন্ন খবর। সরাসরি জানিয়ে দিলেন ঈদুল আজহায় আসছে না toofan দুই। কিন্তু কেন আসছে না toofan, এ ব্যাপারে কি বলছেন ঢালিউড সুপারস্টার shakib khan? চলুন এ বিষয়ে জেনে নেওয়া যাক আজকের ভিডিওতে। KTV showbiz channel থেকে আপনাদের সাথে আছি আমি মাহমুদুর রহমান সিয়াম। গতকাল এক ফেসবুক পোস্টে পরিচালক জানিয়েছিলেন তার নির্মিত লায়ন আসবে দুই হাজার পঁচিশ সালের ঈদুল ফিতর আর toofan দুই আসবে ঈদুল আজহায়। toofan দুই মুক্তি নিয়ে পরিচালক রাফির ঘোষণার পর দর্শকরা সোশ্যাল মিডিয়ায় লায়ন সিনেমার চেয়ে বেশি আগ্রহ দেখাচ্ছে toofan নিয়ে। তারা মনে করেছেন তাহলে দুই হাজার পঁচিশের কোরবানি ঈদে toofan দেখতে পাবেন। কিন্তু toofan সিনেমার নাম ভূমিকায় অভিনয় করা shakib khan একটি গণমাধ্যমকে জানিয়েছে সেরকম কোনো সম্ভাবনা নেই। তিনি toofan দুই প্রসঙ্গে বলেন, আগামী বছর কোরবানি ঈদে toofan দুই আসবে না, কোনো সম্ভাবনা নেই। সিনেমাটি আসবে আরো পরে, তার জন্য লম্বা প্রস্তুতি প্রয়োজন, কয়েকটি দেশে শুটিং করতে হবে। প্রযোজকদের সঙ্গে আমরা সেভাবে আলাপ করব এবং আমার সাথেও প্রযোজকদের আলাপ হয়েছে। উল্লেখ্য, toofan প্রযোজনা করেছেন তিন প্রযোজনা প্রতিষ্ঠান আলফা I, Chorki. প্রযোজকদের নিয়ে গণমাধ্যমকে shakib khan বললেন, এই তিন প্রোডাকশনের সঙ্গে নতুন আরেকটি সিনেমার বিষয়ে আলাপ চলছে। সেই সিনেমার কাজ হয়তো আগে শুরু হতে পারে। যেহেতু এখনো অফিসিয়ালি কনফার্ম হয়নি তাই কিছু বলতে চাই না। এছাড়া shakib khan চলতি মাসে মাঝামাঝি সময় মেহেদী হাসান হৃদয় পরিচালিত বরবাদ সিনেমায় শুটিং অংশ নেবেন। এদিকে shakib khan অভিনীত সিনেমা toofan মুক্তির আগে অন্তর্জালে ঝড় তুলেছিল। ছবিটির টিজার, গান ও ট্রেলার মুক্তির পর বাংলাদেশে পশ্চিমবঙ্গের সমালোচকদের মধ্যে ইতিবাচক প্রতিক্রিয়া দেখা গিয়েছিল। চলতি বছরের সতেরো জুন বাংলাদেশে সিনেমাটি মুক্তি পায়। মুক্তির পরপরই সিনেমাটি দেখতে হুমড়ি খেয়ে পড়ে দর্শক। স্টার সিনেপ্লেক্স সূত্রে জানা গেছে, জুন জুলাই টিকিট বিক্রি হিসেবে প্রথমে ছিল toofan. দর্শক চাহিদার কারণে মুক্তির আড়াই মাস পরও সিনেপ্লেক্সে প্রদর্শিত হচ্ছে সিনেমাটি। পরে ছবিটি মুক্তি পেয়েছে পশ্চিমবঙ্গে। দেশ বিদেশে সফলতা পাওয়া এই ছবিটি শিগগিরই আসছে ওটিটিতে। আর আগে জানা গেল ভারতের বিহারে মুক্তি পাচ্ছে toofan. toofan পরিবেশনে আছে ভারতের শ্রী ভেঙ্কটেশ ফিল্মস। শনিবার দুপুরে তুফানের ট্রেলার রিলিজ করে তারা জানান, আসছে তেরো সেপ্টেম্বর বিহারে সিনেমাটি মুক্তি পেতে যাচ্ছে। এক মিনিট toofan ট্রেলারটি করা হয়েছে হিন্দি ভাষায়। সিনেমাটি ইতিমধ্যে হিন্দিতে ডাবিং হয়েছে। বিহারে সিনেমাটি যেখানকার দর্শক হিন্দি ভাষায় দেখতে পাবেন। দেশের বাইরেও toofan সাড়া ফেলেছে। যুক্তরাষ্ট্র, কানাডা, অস্ট্রেলিয়া, যুক্তরাজ্য, France, Belgium, Sweden, Germany, Netherlands, Spain, Portugal, Abu Dhabi, Bahrain, Qatar ও ওমানের প্রেক্ষাগৃহে মুক্তি পায় সিনেমাটি। গত তেইশ আগস্ট সিনেমাটি মুক্তি পায় মালয়েশিয়া। তো ভিউয়ার্স, ভিডিওটি সম্পর্কে আপনাদের কোনো মতামত থাকলে আমাদের কমেন্ট করে জানাতে পারেন। সাথে সাথে নিয়মিত শোবিজ রিলেটেড আপডেট ও ইনফরমেটিভ ভিডিও পেতে KTV শোবিজের সাথেই থাকুন। ধন্যবাদ সবাইকে।